আকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত। প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে এই কথাটি বলেছিলেন আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনতে অবিশ্বাস্য মনে হলেও অবশেষে মহানবীর এই কথার সত্যতা খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা, যেখানে শোনা যাচ্ছে ফেরেশতাদের শব্দ। তবে কি নিজের অজান্তেই আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি রেকর্ড করল নাসা? সহি মুসলিম হাদিস আবুদার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলাল্লাহ, আপনি আকাশে কি দেখেছেন আর কি শুনেছেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য। আকাশের প্রতিটি অংশে, এমনকি চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সেখানে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং তারা নিরবিচ্ছিন্নভাবে মহান আল্লাহর জিকিরে মশগুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটিতে উল্লেখ করেছেন যে আকাশে প্রচণ্ড ঝাঁকুনির শব্দ হচ্ছে। আগে ধারণা করা হতো যে মহাকাশ একটি বায়ুশূন্য পরিবেশ, সেখানে শব্দের সৃষ্টি একেবারে অসম্ভব। কিন্তু সাম্প্রতিক সময়ে নাসার একাধিক গবেষণা এই ধারণাটিকে বদলে দিয়েছে। গবেষণায় দেখা যাচ্ছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয়। নাসার Our Universe is Not Silent অথবা লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দের সৃষ্টি হয়। এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করাও সম্ভব হয়েছে। গবেষকরা বলছেন, মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়। মূলত এসব শব্দ ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে, যা পরবর্তীতে শব্দ তরঙ্গে রূপান্তরিত হয়। হাদিসের দিকে একটু খেয়াল করলে দেখা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছিলেন যে আকাশে কাঁপনের মতো শব্দ সৃষ্টি হয়। নবীজির সাথে তাল মিলিয়ে নাসাও বর্তমানে বলছে মহাকাশের শব্দগুলি কাঁপনের কারণে সৃষ্টি হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন, এই শব্দ শুনে তার মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগরিয়ান চ্যান্ট গাইছে। গ্রেগরিয়ান চ্যান্ট হচ্ছে খ্রিস্টানদের একমাত্র ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয়। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছেন আকাশে ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করছেন। নাসা মহাকাশে যে শব্দ আবিষ্কার করেছে তার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। কোনো গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চুম্বক ক্ষেত্র, আবার কোথাও বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ। তবে এই শব্দের বর্ণনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়।